ছয়ের নামতা তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু ছেষট্টি নামতা তোমরা প্রত্যেকে জানো কি? আশা করি জানো না। আজ তোমাদের এমন এক ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা ছেষট্টি নামতা খুব সহজেই মনে রাখতে পারবে। দেখো আমরা ছেষট্টি নামতা কিভাবে করছি। প্রথমে তোমরা ছয় নামতা লিখবে। কিভাবে লিখবে? ছয় একে ছয়, প্রথমে শূন্য লেখো, এখানে একটু গ্যাপ দিয়ে ছয়টা লেখো। এবার দেখো ছ দুয়ে কত হয়? বারো, ছয় তিনে আঠেরো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, ছ ছয়ে ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, ছ আটে আটচল্লিশ, ছ নয়ে চুয়ান্ন এবং ছ দশে কত হয়? ষাট হয়। এবার তোমরা কি করবে? এই সংখ্যা দুটোকে তোমরা যোগ করে নেবে। তাহলে শূন্য আর ছয় যোগ করলে কত হয়? ছয় হয়। এক আর দুই যোগ করলে কত হয়? তিন হয়। এক আর আট যোগ করলে নয়, দুই আর চার যোগ করলে ছয়, তিন আর শূন্য যোগ করলে তিন, তিন আর ছয় যোগ করলে নয়, চার আর দুই যোগ করলে ছয়, চার আট যোগ করলে কত হয়? বারো। বারোর জন্য তোমরা এখানে দুই লিখবে এবং এই একটা তোমরা এর সঙ্গে যোগ করে নেবে, অর্থাৎ চার আর যোগ করে কত আসবে? পাঁচ আসবে। পাঁচ আর চার যোগ করে কত আসবে? নয় আসবে। ছয়ের সঙ্গে শূন্য যোগ করলে কত আসবে? ছয় আসবে। ছেষট্টি নামতা হয়ে গেল। টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।